আজকে আমি বানাবো সুজি আর আটা দিয়ে একদম স্পঞ্জি জালিদার কেক। ডিম ছাড়াই কেকটা আমি বানাচ্ছি আর একদম চকলেট কালারের কেকটা বানাবো। চকলেট ছাড়াও কিন্তু চকলেট কালারের কেক কীভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। এখানে নিয়েছি আমি দুধ। আমি এই কাপ মেপে 1.5 কাপ দুধ নেব, এই কাপেরই 1 কাপ সুজি নেব। যতটা সুজি নেবেন তার 1.5 গুণ জল নেবেন বা দুধ নেবেন। দেখুন 1 কাপ সুজি নিয়েছি, সুজিটাকে ভালো করে মিশিয়ে নেব। এখানে আপনারা সাদা তেল দিয়ে দেবেন, সাদা তেলটা দিয়ে সুজি আর দুধের সঙ্গে মিশিয়ে দেবেন। আমি ভুলে গিয়েছিলাম, সেই জন্য পরে আমি তেলটাকে মিশিয়ে নিয়েছি। ভালো করে মিশিয়ে এটাকে 25 মিনিট রেস্ট রেখে দেবেন, তাহলে এই যে এক্সট্রা দুধটা রয়েছে দুধটা সুজি টেনে নেবে। আমি 20 মিনিট পর ঢাকনাটাকে খুলে আমি এই সুজির মধ্যে 1 কাপ আটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে আটার পরিবর্তে ময়দাও দিতে পারেন, কিংবা আপনারা শুধু সুজি দিয়ে বানাতে পারেন, তাহলে দুধের পরিমাণটা তখন একটু কমিয়ে দেবেন। আমি এখানে আটা মেশাবো বলে একটু দুধের পরিমাণটা বেশি রেখেছি। ভালো করে আটাটাকে মিশিয়ে নিতে হবে, বেশি কিন্তু আটা দেওয়া যাবে না। 1 কাপ ছোটো চা কাপের, যে চা কাপে আমরা চা খাই সেই চা কাপে 1 কাপ আটা দিলেই হবে। এখানে আমি 4 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেলটা আমি প্রথমে দিতে ভুলে গিয়েছিলাম, সেই জন্য আমি পরে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য লবণ, খুব সামান্য লবণ দিলে ব্যালেন্সটা ঠিকঠাক হয়, সেই জন্য একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে সব কিছুর সঙ্গে মিশিয়ে নেব। এটাকে 5 মিনিট রেস্টে দেবো, ততক্ষণে ক্যারামেলটা বানিয়ে নেব। চিনির ক্যারামেলটা তৈরি করে নিয়েছি। আমি এখানে 1 কাপ সুজি নিয়েছিলাম এই কাপে। আমি একটু মিষ্টির পরিমাণটা কম রাখছি, আপনারা মিষ্টির পরিমাণটা আরেকটু বাড়িয়ে দেবেন। আমি এখানে হাফ কাপের থেকেও কম চিনি নিয়েছি, আপনারা 1/4 কাপ চিনি নেবেন, মানে 4 ভাগের 3 ভাগ চিনিটাকে নিয়ে ক্যারামেল বানিয়ে নেবেন, তাহলে মিষ্টিটা ঠিকঠাক হবে। আমি একটু মিষ্টির পরিমাণটা কমই রেখেছি, সেই জন্য আপনাদের বলে দিলাম। চিনিটাকে ভালো করে গলিয়ে ক্যারামেল তৈরি করে নিতে হবে। দেখুন কত সুন্দর ক্যারামেলটা তৈরি হয়ে গেছে। ক্যারামেলটাকে কিন্তু সঙ্গে সঙ্গে রেখে বা সঙ্গে সঙ্গে দিতে যাবেন না, বা সঙ্গে সঙ্গে রেখে দেবেন না, তাহলে কিন্তু ওটা জমাট বেঁধে যাবে। এটাকে নামিয়ে একটু জল দিয়ে নাড়াচাড়া করে নেবেন, তাহলে দেখবেন খুব সহজে জমাট বাঁধছে না, একটু সময় তো থাকবেই। দেখুন কত সুন্দর কালারটা দারুণ এসেছে কিন্তু ক্যারামেল একদম চকলেট মেল্ট করলে যেরকম কালারটা হয় সেরকমই একদম চকলেট কালার হয়ে গেছে। এবার আমি ব্যাটারের মধ্যে অল্প অল্প দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে, একটুও যেন কোথাও বাদ না যায়। আপনারা চাইলে এখানে টুটি ফুটি ব্যবহার করতে পারেন, আমি কিন্তু কিছুই দেবো না, এমনি নর্মালি কেকটাকে বানাচ্ছি। আপনারা চাইলে ডিম দিয়েও বানাতে পারেন। সামনে 25শে ডিসেম্বর আসছে, আমি কিন্তু এটা ডিম ছাড়াই কিন্তু কেকটাকে বানাচ্ছি। একদম স্পঞ্জি কেক হবে, দেখতে দারুণ, খেতেও কিন্তু দারুণ হয়। পুরো ক্যারামেলটাকে আমি দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
দিয়ে রাখতে যাবেন না, তাহলে হয়তো জমাট বেঁধে দিতে পারে। সঙ্গে সঙ্গে দিয়ে ভালো করে মিশিয়ে নেবেন, তাহলে খুব সুন্দরভাবে আর কালারটাও কিন্তু খুব সুন্দর হবে। দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচের থেকে একটু কম বেকিং পাউডার আর দিচ্ছি বেকিং সোডা। আর আপনারা কেকে যদি অন্য কোনো ফ্লেভার করতে চান, যে কোনো ফ্লেভার ব্যবহার করতে পারেন। আমি এখানে ভ্যানিলা এসেন্সটা ব্যবহার করছি। দিয়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিতে হবে, একটুও কোনো যেন জায়গা বাদ না যায়, ভালো করে মেশাতে হবে। এটা যত ভালো মেশানো হবে কেকটা তত ভালো স্পঞ্জি হবে। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। 25শে ডিসেম্বরে বাড়িতে কিন্তু সবার বাড়িতে কেক খাওয়া হয়, এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখবেন। টুটি ফ্রুটিটা আমাদের এখানে পাওয়া যায় না, কারণ এখান থেকে অনলাইন অর্ডার করতে হয়। অনলাইনে আমাদের এখানে খুব একটা জিনিস আসতে চায় না, সেই জন্য আমরা এখন প্রত্যন্ত গ্রামে থাকি, তো সেই জন্য টুটি ফ্রুটিটা ব্যবহার করতে পারলাম না, এমনি কেকটাকে বানিয়ে দেখালাম। এরকম একটা মোল্ড নিয়েছি, তার মধ্যে একটু সাদা তেল লাগিয়ে নিচ্ছি, দিয়ে আমি এর মধ্যে একটু ময়দাটাকে ছিটিয়ে নেব, তাহলে খুব সহজে কেকটা ওখান থেকে বেরিয়ে যাবে, মোল্ডের গায়ে লেগে থাকবে না। আপনারা যে কোনো বাড়িতে বাটি কাঁসি যা থাকবে তাতেই কেকটা বানিয়ে নিতে পারবেন। ময়দাটাকে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে পুরো বাটির গায়ে আমি লাগিয়ে নেব। পুরো বাটির গায়ে লাগিয়ে নিয়েছি, আর এক্সট্রা ময়দাটাকে ঝেড়ে ফেলতে হবে। দিয়ে এবারে ব্যাটারের ঘনত্বটা দেখুন এইরকমই হবে, এর থেকে কিন্তু খুব বেশি ঘন করা যাবে না, কারণ সুজি একটু জল টানে, সেই জন্য ব্যাটারের ঘনত্বটা এইভাবে রাখতে হবে। আর পুরো বাটি ভরা যাবে না, বাটিটা একটু বাকি রাখতে হবে। এভাবে একটু ঝাঁকিয়ে নেবেন। এদিকে একটা কড়াই আমি বসিয়েছিলাম, ঢাকনা দিয়ে ঢেকে এটাকে খুব ভালো করে 5 মিনিট আমি হাই হিটে গরম করে নিয়েছি। এবার আমি একটা স্ট্যান্ড বসিয়ে বাটিটাকে দিয়ে প্রথমে 5 মিনিট হাই হিটে জ্বালন দেব, তারপরে একদম লো হিটে 25 মিনিট জ্বালন দিলে কিন্তু যেহেতু sujir cake খুব বেশি সময় লাগবে না, 30 মিনিটেই এই কেকটা বেক হয়ে যাবে। স্ট্যান্ডটা বসিয়ে আমি কেকের মোলটাকে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে আমি 5 মিনিট হাই হিট জ্বালন দেব। দেখুন আমি 10 মিনিট পর কেকটাকে খুলে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। ওপর থেকে একটু কিশমিশ দেওয়ার চেষ্টা করেছিলাম কিন্তু হয়নি, একটু আগে দিলে হয়তো ভালো হতো কিশমিশটা, তাহলে উপরে থেকে যেত, একটাও কিশমিশ থাকেনি। আবারও ঢেকে দিলাম আমি। 20 মিনিট পর ফিরে এসে দেখাচ্ছি মোট আমার কেকটা বেক করতে সময় লেগেছে 35 মিনিট। দেখুন একটুও লেগেনি আর কত ফুলেছে দেখুন, দারুণ হয়েছে কিন্তু কেকটা। কিশমিশগুলো গায়ে লেগে আছে কিন্তু একটুও নেই, সব যখন কেকটা ছাড়াবো ঝরে পড়ে গেছে। আপনারা প্রথমেই কিশমিশগুলোকে দিয়ে দেবেন, তাহলে খুব সুন্দরভাবে কিশমিশগুলো সেট হয়ে যাবে। আমি ভেবেছিলাম কিশমিশটা একটু পরে দেবো, কিন্তু কিশমিশটা অনেকটা পরে দেওয়ার জন্য হয়নি। দেখুন একটু উল্টে দিয়ে এভাবে ঝাঁকুনি দিলেই সুন্দরভাবে বেরিয়ে যাচ্ছে। দেখুন নিচটা কিন্তু পুড়ে যায়নি, কত সুন্দরভাবে কেকটা হয়েছে, কালারটাও কিন্তু দারুণ হয়েছে, একটাও কিশমিশ কেকের গায়ে লেগে নি, সব ঝরে পড়ে গেছে। কেকটা দেখাচ্ছি আমি আপনাদের কেমন স্পঞ্জি ও জালিদার হয়েছে।
দেখুন কেকটা কত সুন্দর। এইভাবে আটা দিয়ে কেক বানাবেন। আটা দিয়ে কেক বানালে কিন্তু কেকগুলো খুব স্পঞ্জি হয় আর একদম নরম তুলতুলে হয়। দেখুন বেকারি কেকগুলো কিন্তু আটা দিয়ে বানায়, ওনারা ময়দা দিয়ে কেকটা বানান না। ময়দা দেন, ময়দার পরিমাণটা কম রাখেন, আটার পরিমাণটা বেশি রাখেন। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে কেকটা, আর দেখতে কিন্তু দারুণ লাগছে। আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে আবারও কোনো দিন আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।